আচ্ছা, যখন আপনারা আমাদের কাছ থেকে এই প্যাকেজটি পারচেস করবেন, অল টুলস অথবা যে কোনো টুলস আপনি যখন পারচেস করবেন, এটা ব্যবহার করার জন্য জাস্ট হচ্ছে কি করবেন, প্রথমত আপনাকে এক্সটেনশন দুইটা ডাউনলোড করে নিতে হবে। তো এক্সটেনশন কোথায়? এক্সটেনশন এখানে দেখতে পাচ্ছেন। সো ডাউনলোড এক্সটেনশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এক্সটেনশন 1, এক্সটেনশন 2। সো এক্সটেনশন 1 এবং এক্সটেনশন 2 আমরা ডাউনলোড করে নেব। সো আমি ডাউনলোড করে নিয়েছি। এবার আমরা হচ্ছে ডাউনলোড ফোল্ডারে চলে যাব। আমাদের ফাইলে যাওয়ার পর আমরা এগুলোকে এক্সট্রাক্ট করে নেব দুইটা এক্সটেনশনে। তো আমি এক্সট্রাক্ট করে নিচ্ছি। রাইট বাটন ক্লিক করে extract to Yo tools extension. আমাদের ওয়েবসাইটের এই দুইটা এক্সটেনশন আপনারা ডাউনলোড করার পর যেটা করবেন, আপনারা এক্সটেনশন এখানে 3 ডট বাটনে ক্লিক করবেন, করার পর এক্সটেনশন, এরপর ম্যানেজ এক্সটেনশন। এটাতে যাওয়ার পর আপনারা কি করবেন, লোড আনপ্যাকে ক্লিক করবেন। ওকে, লোড আনপ্যাকে ক্লিক করার পর আপনাদের যে ডাউনলোড ফোল্ডারে যে আমাদের এক্সটেনশনগুলো ডাউনলোড করেছেন এটা এক এক করে আপলোড করতে হবে। সো এটা হচ্ছে প্রথমে আমি এক্সটেনশন 1, ইও টুলস এক্সটেনশন 1 আমি হচ্ছে প্রথমে আপলোড করে নেব। এরপর হচ্ছে আমরা আবারও লোড আনপ্যাকে ক্লিক করব। করার পর ডাউনলোডে আসার পর আমরা নিচে যাব, যাওয়ার পর ইও টুলস এক্সটেনশন 2 আমরা দুইটাই হচ্ছে অ্যাড করে নিলাম এবং পিন করে নিলাম। নেওয়ার পর এখন আমাদের আর কোনো কাজ নেই, আমাদের এক্সটেনশন যেহেতু করে নিচ্ছি। এবার আমরা ড্যাশবোর্ডে চলে যাব। আসার পর ব্যবহার করার জন্য জাস্ট হচ্ছে আমরা কি করব, হিক্স যদি ব্যবহার করতে চাই সেক্ষেত্রে আমরা অ্যাক্সেস টুলসে যদি ক্লিক করি তাহলে সরাসরি আমরা সেই টুলসটা ব্যবহার করতে পারবো। এখানে দেখতে পাচ্ছি আমরা হিক্স ব্যবহার করতে পারছি, আমাদের কোনো এক্সটেনশনের উপরে ক্লিক করা লাগতেছে না। জাস্ট আমরা ওয়ান টাইম বা একবারের জন্য আমরা এই দুইটা টুল এক্সটেনশনে অ্যাড করে নেব। সো এরপর আবার হচ্ছে যেমন you.com আমরা ব্যবহার করতে চাচ্ছি, সেক্ষেত্রে এখানে হচ্ছে আমরা অ্যাক্সেস নাও বাটনে ক্লিক করব। করার পর আমরা সরাসরি you.com ব্যবহার করব। সো ঠিক সেমভাবে এই সমস্ত টুলসগুলো আমরা এই দুইটা এক্সটেনশন প্রথমে অ্যাড করে নিয়ে আমরা ব্যবহার করব। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। সো যদি কোনো প্রবলেম ফেস করেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। Thank you.